আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুরব্বী লোকটি নোয়াখালী থেকে পথ হারিয়ে চলে আসছে। তো ওই লোকটি বলতেছে তার সাথী এবং শান্তা, এই দুইজন এই আদমজী ইপিজেডে গার্মেন্টসে চাকরি করে। উনি এখন আছে ইপিজেডে আদমজী গেটের সামনে।
আপনার নাম কি কাকা? আপনার নাম কি?
নাজু মিয়া।
নাজু মিয়া।
চাকরি করে।
আপনার নাম নাজু মিয়া?
আরে নাতির নাম সাথী, সাথী।
নাতির নাম সাথী।
নাম শান্তা, আর নাম ঋতু।
এখানে চাকরি করে ইপিজেডে?
হ্যাঁ।
আদমজী ইপিজেডে?
মেয়ে চিনি।
আপনি আসছেন কোন জায়গা থেকে? নোয়াখালী?
হ্যাঁ।
ও, কার কাছে আসছেন?
সাথী, শান্তা, দুগা।
নাতি শান্তা। ও, কোন জায়গায় থাকে এরা জানেন?
হ্যাঁ।
আপনার নাতি থাকে কোন জায়গায়?
ওই সোনামিয়ার মার্কেটে বিল্ডিংয়ে থাকে, তিনতলা বিল্ডিংয়ে।
সোনামিয়া মার্কেটে তিনতলা বিল্ডিং এ।
60,000 টাকা বাদে।
ঠিকই আছে, কইলাম না।
ওনার নাম নাজু মিয়া, উনি নারায়ণগঞ্জ আদমজী ইপিজেড মেন গেটের সামনে আছেন। ওনার সাথে যে দুইজন ছেলে দেখছেন, ওরা ওনাকে সহযোগিতা করতেছে এবং ওনাকে বেপজা ইপিজেড বেপজা প্রশাসনের কাছে নিয়ে যাইতেছে। ওনারা বলতেছে যে ওনারা ওনাকে চিনে না, এই ছেলে দুটো এই মুরব্বিকে চিনে না। তো এই ছেলে দুটি ওনাকে বেপজা প্রশাসনের কাছে নিয়ে যাইতেছে। এই মুরব্বী শুধু বলতে পারতেছে যে ওনার নাতি শান্তা, এরা এই গার্মেন্টস চাকরি করে এবং সোনামিয়া মার্কেটের ওখানে তিনতলা ভবনে থাকে।